বানিয়েছে ওই যে এনসিপি, তারা আবার সব জায়গায় যায়, এদের চাঁদাবাজি মাস্তানি আজকে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে।
সেখান থেকে কিন্তু মানে শুরুতে কিন্তু হাসনাতকে একবার বুঝিয়ে এপিসিতে আনা হয়। কিন্তু দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু নির্বাচন নিয়ে কোনো আলোচনা নেই, এখন শুধুই সব আলোচনা গোপালগঞ্জ ঘিরে। এরই মধ্যে আসলে শেখ হাসিনাও বার্তা দিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের থেকেও আসলে বার্তা এসেছে। অনেকেই হাসাহাসি করছেন যে কেন হাসনাতরা ট্যাঙ্কে চড়ে বা এপিসিতে চড়ে কিন্তু ওই নিরাপদ স্থানে পৌঁছান, কেন তারা জীবন দিলেন না, এগুলো নিয়ে ট্রোল হচ্ছে, পাল্টাপাল্টি বক্তব্য হচ্ছে। আমরা ধীরে ধীরে আসলে জানতে চাই যে কি ঘটতে যাচ্ছে। আগে শেখ হাসিনার বক্তব্যটা ছোট করে আসলে একটু শুনে আসি।
এক দল বানিয়েছে ওই যে এনসিপি, তারা আবার সব জায়গায় যায়, এদের চাঁদাবাজি মাস্তানি আজকে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। এবং আজকে গোপালগঞ্জে যে তাদের ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, তো এদের কারণে আজকে প্রায় ষাট ষাটটা প্রাণ ঝরে গেল এবং আরো যারা আহত তাদের অবস্থা খুব আশঙ্কাজনক ধারণা করা হচ্ছে।
তো বিষয়টা হচ্ছে উনি ওনার বিবৃতি দিয়েছেন, অন্যদিকে সার্জিস, হাসনাত এবং নাহিদরা বলেছেন যে তাদের সঙ্গে যেই ঘটনাটা ঘটানো হয়েছে এটার সমুচিত জবাব দেওয়া হবে, প্রয়োজনে গোপালগঞ্জকে ধানমন্ডি বত্রিশ নম্বরের মতো করা হবে। যে সমন্বয়ক রাফির যে বক্তব্য সোশ্যাল মিডিয়া ঘুরছে সেখান থেকে আসলে এই বিষয়গুলো ছড়িয়ে পড়েছে। গোপালগঞ্জবাসী বলছে কেন এনসিপি ওখানে গেল, এনসিপি গিয়ে এখানে কেন সংঘর্ষ করলো। আবার অন্যদিকে এনসিপি বলছে যে বাংলাদেশে গোপালগঞ্জ মানচিত্রের বাইরে না, এটা বাংলাদেশের অংশ, সেখানে মুজিববাদ মুর্দাবাদ এই ঘোষণা তারা দিয়ে এসেছে। তার আগে আসলে বলতে চাই যে এপিসির যে ঘটনাটা, ট্যাঙ্কে করে আসলে নিরাপদ স্থানে পৌঁছানোর ব্যাপারটা, সেটা যে তারা বলছেন যে অনেকেই বলছেন যে কেন পালিয়ে এলো, জীবন দিল না কেন, ভীতু, ফেসবুকে অজস্র লাইক পাওয়া যায়, কিন্তু আসলে যখন আন্দোলন বা রাজনীতির মাঠ সেখানে আসলে কোনো মানুষ পাওয়া যায় না, দশ বারো জন মানুষ বা একশো জন মানুষও জড়ো করতে পারে না এনসিপি, এই ধরনের কথাগুলো উঠাচ্ছেন তাদের বিপক্ষের শক্তিরা। তো আসলে কি হাসনাত পালিয়ে আস পালিয়ে এসেছেন, বা সার্জিসরা কি পালিয়ে এসেছেন, বা নাহিদরা কি পালিয়ে এসেছেন, আক্তাররা কি পালিয়ে এসেছেন? তো তাদেরই দল থেকে আসলে তাদের নেতাকর্মীরা কিন্তু একটা বিষয় জানাচ্ছেন যে নেতাকর্মীদের রেখে হাসনাত এপিসিতে উঠেন নাই, বরং হাসনাত নাহিদরা বারবার আপত্তি করার পরেও নেতাকর্মীরাই জোর করে তাদের এপিসিতে তুলে দেন। কয়েক হাজার আর্মড আওয়ামী লীগ সন্ত্রাসী তখন হামলা করতেছে, আর্মিও হাসনাতের কথা শুনে নাই। আর্মির সাথে আধা ঘন্টা তর্ক করেও আর্মির সাফ কথা ছিল নাহিদ হাসনাতরা খুন হতে পারে, এপিসিতেই উঠতে হবে। এখন এক দলের কথা শুনে মনে হচ্ছে এপিসিতে না উঠে হাসনাতরা মইরা গেলেই ওরা খুশি হইতো। আমাদের রেস্কিউ করতে আসে তখন বাইরে চলছিল গুলি, ককটেল হামলা। আর্মি সাফ কথা, তারা ফেস বাই ফেস সবাইকে এপিসিতে করে নিয়ে যাবে, এটা তাদের অর্ডার। অন্যদিকে নাহিদ হাসনাত জানিয়ে দেয় সবাই একত্রে যাব, গাড়িতে যাব, প্রয়োজনে পায়ে হেঁটে যাব। এগুলো নিয়ে প্রায় আধা ঘন্টা দেন দরবার চলে, কি করবে তারা। এরপর সবাই নিচে নামে এবং বলেন যে তখন লেফটেন্যান্ট এবং সামরিক একজন কর্মকর্তা আছেন, তিনি জানান যে কয়েকজন ওনাদের সঙ্গে কমিউনিকেশন করেছে এবং শীর্ষ নেতা জাতীয় সম্পদ, সেহেতু আসলে অত্যন্ত সতর্কতার সঙ্গে তাদেরকে এপিসিতে তুলে দিতে হবে এবং তাদেরকে নিরাপদে এখান থেকে আসলে উদ্ধার করতে হবে। তো ওই যে কর্মী তুহিন, তুহিনের দাবি হচ্ছে যে এ নিয়ে নিচে অনেকক্ষণ ঝামেলাও হয়। হাসনাতকে আপনারা কিন্তু দেখেছেন যে অনেকগুলো ভিডিওতে, টেলিভিশন লাইভে যে চিল্লাচিল্লি করতে, হ্যাঁ, তিনি কোনোভাবেই রাজি না, মানে খুব গরম হয়ে গিয়েছিলেন। সেখান থেকে কিন্তু মানে শুরুতে কিন্তু হাসনাতকে একবার বুঝিয়ে এপিসিতে আনা হয়, কিন্তু এপিসি ছাড়ার আগে হাসনাত আবার নেমে যান, পরে সার্জিস তাকে নেমে টেনে নিয়ে আসেন, একরকম জোর করে হাসনাতদের তুলে দেওয়া হয়। সুঠাম দেহের হাসনাত এবং নাহিদকে ধস্তাধস্তি করতে আসলে দেখা যায়, সবাই ধস্তাধস্তি করছিল তাদের সঙ্গে। তার কারণটা হলো যে তারা উঠতে চাচ্ছিলেন না, তাদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা তিন চারজন মিলে কেন সেখান থেকে পলায়ন করবেন, হ্যাঁ, ট্যাঙ্কে করে বা এপিসিতে করে কেন যাবেন, তাদের নেতাকর্মীদের জীবন হুমকিতে রেখে কেন যাবেন, এই জিনিসগুলো নিয়ে বাগবিতণ্ডা করছিল নিজেদের মধ্যে। অনেকে বলছিলেন বিষয়টা অভিনয়, ঠিকই তো পালিয়েছে এসে, কিন্তু ওই তুহিন নামে ব্যক্তি বা কর্মী, এনসিপির কর্মী, তিনি উল্লেখ করেন যে নাহিদরা যে গাড়িতে করে আসছিল ওইটাকে লক্ষ্য করেও ককটেল, গুলি, ইট পাটকেল মারে, এতে অনেকগুলো গাড়ির গ্লাস ভেঙে যায় এবং অনেকে আহত হয়, অনেক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হন। গোপালগঞ্জ শহর পার হওয়ার সঙ্গে সঙ্গে ওনারা এপিসি থেকে নেমে আবার যার যার গাড়িতে উঠে পড়েন এবং নিরাপদে আসলে ঢাকায় পৌঁছে যান। তাদের আর মাদারপুর madaripur যাওয়া হয়নি এবং আইনশৃঙ্খলা বাহিনী থেকে আসলে বলা হয়েছে যে আপনারা অন্যদিকে যাওয়ার সাহস করবেন না এবং আপনারা নিরাপদে আপনাদের গন্তব্যে ফিরে যান, যে মূল কেন্দ্রে সেখানে ফিরে যান। তো তুহিন নামে ওই কর্মী আরও জানান যে আমাদের বহরের একটা গাড়িতে গুলি লাগে এবং চাকা পাঞ্চার হয়ে যায়, দুইটা গাড়ি ঝাঁঝরা হয়ে যায়। প্রশাসনের ব্যাকআপ নিয়ে আর কিছু বললাম না, তারা মনে হয় শুরুতে চাইছিল হাসনাতরা মরেই যাক। সুতরাং আমরা আমাদের নেতাদের জীবন বাঁচাতে যা করার দরকার করেছি, আপনারা আমাদের নেতাদেরকে নিয়ে কোনো কথা বলবেন না। আমরা আমাদের নেতার জীবন রক্ষার্থে যা করা উচিত ছিল সেই সময় সেটাই করেছি। এবং উনি লেখেন যে গত পঞ্চাশ বছরে যারা টপ লিডার তারা গোপালগঞ্জে একবারও যাইতে সাহস করে নাই, তাদের থেকে সাহসের আলাপ শুনলে হাসিই পায় আর কি। তো এই নিয়ে আসলে দিনাজপুরের অতিরিক্ত police super traffic Mushfiqur Rahman একটা স্ট্যাটাস দিয়েছিলেন, ফেসবুক স্ট্যাটাস, বলেছিলেন যে ট্যাঙ্কের এসি খুব আরামদায়ক শুনেছি। এটা নিয়ে সারা বাংলাদেশে এবং ফেসবুকে কিন্তু ট্রোল হয়েছে। পুলিশ সুপারের অবশ্য চাকরি আপাতত নাই, তাকে প্রত্যাহার করা হয়েছে তার দায়িত্ব থেকে। এবং এই ফেসবুক স্ট্যাটাস মজা করা সব মিলে আসলে এত একটা মানবিক বিষয়, সেই বিষয় নিয়ে মজা করেছেন এবং এই জন্যই আসলে তাকে প্রত্যাহার করা হয়েছে। সরকার থেকে বলা হচ্ছে যে পুলিশ প্রশাসন প্রশাসন সব জায়গায় আসলে আওয়ামী লীগের লোকজন এমন একটা সেট আপ করে গেছে যেটা আসলে খুবই কষ্টদায়ক আসলে রিপ্লেস করা। তবুও তারা আসলে চেষ্টা করছেন যে কিভাবে প্রশাসনকে আসলে দলীয় মুক্ত করা যায়, এটা অন্তর্বর্তীকালীন সরকার থেকে বলা হচ্ছে।